নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক কেমন ছিল, তাঁর চরিত্র কেমন ছিল? মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা তানাকে জিজ্ঞাসা করা হলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক কেমন ছিল, তিনি বললেন কানা খুলুকুহু আল কুরআন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো জীবনটাই, পুরো আখলাকটাই হলো সম্পূর্ণ কোরআন। এক থেকে তিরিশ পারা পর্যন্ত সম্পূর্ণ যেভাবে নাজিল হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেইভাবেই তিনি চলাফেরা করতেন, সেইভাবে তিনি চলতেন। কেন? তিনি তার নিজের মতন করে চলতেন না, আল্লাহর পক্ষ থেকে যেমনভাবে বিধি বিধান এসছেন তিনি সেই অনুযায়ী তিনি চলতেন। হয়তো আনাস রাদিয়াল্লাহু আনহু তিনি জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষ সবথেকে বেশি জান্নাতে যাবে কোন কারণে, কি কারণে সবথেকে বেশি মানুষ জান্নাতে যাবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, প্রথমে অত্তাকুল্লাহ, যে আল্লাহকে বেশি ভয় করবে। দ্বিতীয় হচ্ছে খুলিকল আখলাক, যার চরিত্র ভালো, যার আখলাক ভালো। আজ আমাদের আখলাক কেমন, আমাদের চরিত্র কেমন? যদি আমরা আমাদের আখলাককে ঠিক করতে চাই, আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পড়তে হবে। আমরা আজ মুসলিম, সব থেকে আমাদের এডুকেশন আজ কম, এডুকেশনের ঘাটতি, আমাদের শিক্ষার কমি চলে এসছে। সমস্ত মুসলিমদের জন্য ওয়াজিব হচ্ছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীকে পড়া, জানা। তাহলে আমরা আমাদের জীবনটাকে সুন্দরভাবে গড়তে পারবো, ইহকাল এবং পরকাল উভয় পক্ষে আমরা লাভবান হতে পারবো। আর চিন্তা করতে করতে মানুষ এমন একটা সময় গিয়ে এমন একটা ক্ষতিগ্রস্তের মুখে পড়ে যায় যে সেখান থেকে আর বার হতে পারে না। আপনি যদি মনে করেন যে টেনশন মুক্ত জীবনযাপন করবেন, তো আপনার জন্য প্রথম হচ্ছে অযথা সময় নষ্ট না করে সর্বদা নিজের জবানকে জিকিরের মাধ্যম দিয়ে তরতাজা রাখা। দুই হচ্ছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীটাকে ভালো করে পড়া। যখন আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পড়ব, তখন আমাদের ব্রেনটা, আমাদের থটস তার জীবনী আমাদের নিজের আয়াত্তে চলে আসবে। তখন আমাদের জীবনটাকে সুন্দরভাবে আমরা পরিচালিত করতে পারবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের জন্য কত কষ্ট করে গিয়েছেন। আজ সেই নবীর প্রতি আমাদের ভালোবাসা ঘাটতি, আমাদের ভালোবাসার কমি চলে এসছে। আমাদের কাছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রহমত স্বরূপ পাঠানো হয়েছে। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পুরো উম্মতের জন্য, পুরো বিশ্বের জন্য রহমত স্বরূপ পাঠিয়েছেন। তিনি যেটা হ্যাঁ বলবেন, তিনি যেটা আমাদের জন্য আদেশ করবেন সেটা আমাদের জন্য জায়েজ, আমাদের জন্য হালাল। আর তিনি যেটা আমাদের জন্য নিষেধ করে গেছেন সেটা হচ্ছে আমাদের জন্য নাজায়েজ, সেটা আমাদের জন্য হারাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ কেমন ছিল, তাঁর চলাফেরা কেমন ছিল, এটা আমাদের বাস্তব জীবনে নিয়ে আসতে হবে। আজ আমরা কোনো মানুষের সাথে কথা বলছি, তিনি আমাদেরকে ভালোবেসে কিছু কথা বলছে, আমরা তার কথাকে ইগনোর করে দিচ্ছি, তার কথাকে কর্ণপাত করছি না, মুখ এদিক ঘুরিয়ে নিচ্ছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ কেমন ছিল? কোনো ব্যক্তি যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথা বলতেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চেহারা মোবারক, তার সিনা তার দিকে করে দিতেন, দিয়ে তার কথাকে মনোযোগ দিয়ে শুনতেন। কোনো ব্যক্তিকে ডাকার হলে তিনি এইভাবে ডাকতেন না। আমাদের সমাজে আজ এইভাবে ডাকি, এটা হচ্ছে ত্রুটিমূলক ডাকা, অহংকার চলে আসে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে ডাকতেন, সুন্দরভাবে এদিকে আসে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম বিনিময় করতেন, ছোট কিংবা বড় সকলের সাথে সুন্দরভাবে তিনি সালাম দিতেন। আজ আমাদের মধ্যে এই তালিম এবং এই তারবিয়াতের ঘাটতি চলে এসছে, কমই চলে এসছে। না কাউকে আমরা সালাম দিই, না কারোর সাথে সুন্দরভাবে কথা বলি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমার উম্মতকে কষ্ট দেওয়া মানে আমাকে কষ্ট দেওয়া। তিনি কত দয়ার নবী, সারা বিশ্বের নবী, নবীদের নবী, শ্রেষ্ঠ নবী। আজ তানাকে আমরা কতটা ভালোবাসি, তানার প্রতি আমাদের কতটা ভক্তি ভালোবাসা। জীবনে আমাদেরকে দুনিয়া ছাড়তে হবে। রং বেরঙের দুনিয়ায় মানুষ ভুলে যায়, ঘর একই থাকে, নতুন মেহমানের আগমন হয়। দুনিয়ায় আজ আমরা আছি, আমরাও থাকবো না।